কে এই জগন্নাথ দেব? কিভাবে সৃষ্টি হলো এই জগন্নাথ দেবের? শাস্ত্র কি বলছে জগন্নাথ দেবের সৃষ্টিতত্ত্ব সম্পর্কে? বন্ধুরা, এই সব তথ্যই জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কুরুক্ষেত্র যুদ্ধের পর কেটে গেছে অনেকগুলো দিন। সে সময় চলছিল দ্বাপর যুগ। দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ একদিন গাছের তলায় বসে থাকাকালীন অবস্থায় তার রাঙা চরণকে হরিণ ভেবে ভুল করে বাণ মেরে ফেলেন জরা নামের এক শবর। সেই বাণেই মৃত্যু হয় ভগবান শ্রীকৃষ্ণের। এদিকে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে অর্জুন পড়িমড়ি করে ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়ে ছাই হয়ে গেলেও শ্রীকৃষ্ণের হৃদয় কিন্তু তখনও পুড়ছে না। তখনই হাওয়ায় হাওয়ায় ভেসে এলো এক দৈববাণী। বলা হলো, ইনি হলেন সেই পরম ব্রহ্ম। অর্জুন, তুমি একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অনন্ত শয়ন। অর্জুন তখন তাই করলেন। ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়খানি ভাসিয়ে দিলেন সমুদ্রের জলে। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্ম সেই হৃদয়খানি। আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চললেন সেই শবর, যার বাণে মৃত্যু হয়েছিল কিনা ভগবান শ্রীকৃষ্ণের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে চলে অবশেষে সেখানেই ভগবান শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখলেন শবর। তার স্বপ্নে দেখা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কাল ভোরে আমাকে তুলে নে, এখন থেকে আমি তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব। আর সেই থেকেই নীলমাধব রূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের মাঝে। এরপরে শুরু হলো কলিযুগ। কলিঙ্গ রাজা তখন ইন্দ্রদ্যুম্নদেব। শ্রীবিষ্ণুর ভক্ত ইন্দ্রদ্যুম্ন তখন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন, যা এখন পরিচিত জগন্নাথ ধাম নামে। কিন্তু জানেন, সে সময় মন্দির তৈরি হলেও সেখানে কোনো বিগ্রহই ছিল না। এদিকে রাজ অন্তঃপুরে একদিন কথা প্রসঙ্গে মহারাজ ইন্দ্রদ্যুম্নের কানে প্রবেশ করল ভগবান শ্রীবিষ্ণুর এক রূপ নীলমাধবের কথা। অমনি রাজা তার প্রধান পুরোহিতের পুত্র বিদ্যাপতিকে পাঠালেন নীলমাধবের খোঁজ করতে, কারণ বিদ্যাপতি বিভিন্ন রাজ্য পরিভ্রমণ করে থাকেন, তাই তার পক্ষে নীলমাধবকে খুঁজে বার করা সহজ হবে। এদিকে বিদ্যাপতি খুঁজতে খুঁজতে এসে উপস্থিত হন সেই শবররাজ বিশ্ববসুর কুঠিতে।
যে শবর নীলমাধবের পুজো করতেন সে শবরের সঙ্গে ঘনিষ্ঠতা জমিয়ে ফেললেন বিদ্যাপতি। এরপর শবরের কন্যা ললিতার সঙ্গে প্রেম জমালো বিদ্যাপতি। পরে তাকে বিবাহও করেন। বিয়ের পর বিদ্যাপতি দেখলেন রোজ সকালবেলা শবর রাজ কয়েক ঘন্টার জন্য কোথাও উধাও হয়ে যান। রোজ সকালে কোথায় যান বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করে বিদ্যাপতি জানলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীলমাধবের সন্ধান যখন একবার পাওয়া গেছে তখন আর ছাড়া যাবে না বলেই স্থির করলেন। নীলমাধবকে দর্শন করার বায়না ধরে বসলেন বিদ্যাপতি। বিশ্ববসু প্রথমে রাজি না হলেও অবশেষে মত দিয়ে দিলেন। তবে শর্ত হলো একটাই, যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। জামাতা হলেও বিদ্যাপতিকে কোনোভাবেই নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না শবররাজ বিশ্ববসু। অবশেষে তাতেই রাজি হলেন বিদ্যাপতি। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা রাস্তায় সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের, তখন তার মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হলো। এবার তিনি স্ত্রী ললিতাকে ফেলেই চলে এলেন রাজা ইন্দ্রদ্যুম্নের রাজসভায়। নীলমাধবের কথা জানালেন রাজাকে স্বয়ং। রাজা অমনি যুদ্ধের প্রস্তুতি নিয়ে শবর রাজাকে বন্দি করে নীলমাধবকে আনতে যেই না মন্দিরে প্রবেশ করলেন, অমনি ঘটল এক অলৌকিক ঘটনা। গুহার মধ্যে তো নেই নীলমাধব। সে সময় এক দৈববাণী ভেসে এলো। বলা হলো, শবর রাজকে মুক্ত করে দিতে হবে এবং সমুদ্রে ভেসে আসবে একটি কাঠের গুঁড়ি। সেই কাঠের গুঁড়ি থেকেই তৈরি করতে হবে মূর্তি। সেখানে নীলমাধব নয়া রূপ নেবেন। হাজার হাজার হাতি ঘোড়া সেপাই শান্ত্রী লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। অবশেষে কাঠের এক প্রান্ত ধরলেন শবররাজ আর অপর প্রান্ত ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথের কাছে ব্রাহ্মণ শবর সকলেই সমান। এবার মহারাজ তার কারিগরদের ডেকে পাঠালেন মূর্তি গড়ার জন্য। কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত ছিল যে ছেনি হাতুড়ি সবই ভেঙে গেল। তাহলে এখন উপায়, মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধের ছদ্মবেশে এসে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি, এমনটাই শর্ত হলো। 21 দিন আগে তিনি নিজেই ঘরের দরজা না খুললে কেউ যেন তার ঘরে প্রবেশ না করে কোনো মতে। দরজা বন্ধ করেই শুরু হলো মূর্তি গড়ার কাজ।
ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই বন্ধ দরজায় কান পেতে শোনেন কাঠ কাটার ঠোকঠাক শব্দ। 14 দিন পরে হঠাৎই রানী দেখলেন ভিতর থেকে আর কোনো আওয়াজই তো আসছে না। তাহলে কি হলো? কৌতূহল আর চেপে রাখতে না পেরে রানী মহারাজ ইন্দ্রদ্যুম্নকে জানাতেই ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন সেই কক্ষের দ্বার। ভেতরে দেখলেন বৃদ্ধ কারিগর উধাও হয়েছে, পড়ে আছে কেবলমাত্র তিনটি অসমাপ্ত মূর্তি। তাদের হাত পা কিছুই গড়া হয়নি। গর্হিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে বেদনায় ভেঙে পড়লেন রাজা। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ বললেন যে এই রকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হবেন ভক্ত মাঝে। আর এভাবেই শুরু হলো পুরীতে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। জগন্নাথ দেবের প্রধান উৎসব হলো এই রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব ছোট বোন সুভদ্রা ও নিজ দাদা বলরাম বা বলভদ্রকে নিয়ে রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি যান, অর্থাৎ জগন্নাথের মাসির বাড়ি যান। সেখানে প্রায় 7 দিন থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। এই যাওয়াকেই জগন্নাথের মাসির বাড়ি যাওয়া বলে। আজ এ পর্যন্ত। তাহলে বন্ধুরা, জগন্নাথ দেবের সৃষ্টি কিভাবে হলো এ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।